আমি তো একটু স্মৃতিচারণ করতে চাই যে আমি 2008 সনে এসএসসি পরীক্ষা দিয়েছি। তখন কিন্তু এরকম একটা সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার, 2 বছর সময় ছিল ওনাদের। তা আমার প্রতিষ্ঠান থেকে আমি প্রথম জিপিএ পাস হওয়া স্টুডেন্ট এবং সেটা সকল বিষয়ে জিপিএ পাস হওয়া। তা আজ পর্যন্ত ওই ফলাফল এখনো রেকর্ড বন্ধ হয় নাই। ওই প্রতিষ্ঠানে আমরা তিন ভাই একটানা 15 বছর পড়াশোনা করেছি। আমাদের মানে গ্যাপটা হলো 5 বছর করে। বড় ভাই, এরপরে মেজো ভাই, এরপরে আমি। 15 বছরে আমরা ওই মানে স্কুলের ফার্স্ট বয় অলওয়েজ। তো আমার রেজাল্ট হয়েছিল সর্বশেষ এখন পর্যন্ত এটা আছে। তো এই যে তখন তো বয়স কম, আমি জীবনের প্রথম ঢাকা যাই হলো এই একটা ক্রেস্ট নেওয়ার জন্য। আমার প্রথম ঢাকা যাওয়া, আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে নিয়ে যায় ঢাকা বোর্ডে। তখন অনুষ্ঠান হয়, একজন উপদেষ্টা ছিল, নাম ছিল হোসেন জিল্লুর রহমান। ওইখানে উপস্থিত থাকার কথা ছিল ফখরুদ্দিন, প্রধান উপদেষ্টা যিনি ছিল ওনার, কিন্তু উনি আসতে পারে না। তো হোসেন জিল্লুর রহমান উনি এসেছিল, বাণিজ্য উপদেষ্টা। তো ওনার কাছ থেকে প্রথম ক্রেস্ট নিই। তো এই যে অনুভূতি, এই অনুভূতিটা আমার মধ্যে আছে।